বছর শেষে যখন একটা ঈদ আসে, তখন প্রতিটা পুরুষেরই তার দায়িত্ব থেকে দায়িত্ব বেড়ে যায়, কারণ সে একটা টেনশনে থাকে। কারণ হলো এটাই, আজ বাদে দুই দিন পর ঈদ, এই ঈদে তার পরিবারকে, তার ছেলে সন্তানকে, তার আত্মীয় স্বজনকে শপিং করে দিতে হবে, শপিং করার টাকা দিতে হবে। সেই টাকাটা ম্যানেজ করতে গেলে, জোগাড় করতে গিয়ে সে অনেকটা হাঁপিয়ে যায়, সেই পুরুষটা অনেকটা হাঁপিয়ে যায়। অনেকটা হাঁপানির পরও তার পরিবারকে ভালো রাখার জন্য, তার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য তাদের হাতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা উঠাইয়া দেয় যে যাও তোমরা গা নিজের মতো শপিং করে নিয়ে আসো। এই দেওয়ার পরও, শপিং করার পরও যখন বাসায় আসে বলে যে আমার এই টাকা শপিং হয়নি, আরও টাকা লাগবে, তখন বাবা হয়তোবা মনে মনে ভাবে যে বাবা, তোমাদেরকে তো আমি পঁচিশ হাজার টাকা দিলাম, কিন্তু তারপরেও তো আমার আরও কিছু আত্মীয় স্বজন আছে, নিজের কিছু চাহিদা আছে, নিজের বাবা মা আছে, তাদেরকে তো কিছু দিতে হবে। এত কিছু পরও তারপরও সেই বাবা, সেই পুরুষটা আবারও বলে যে যাও, বাকি যেটুকু আছে সেটুকু কিনে নিয়ে আসো। তো কিনে নিয়ে আসার পরও তো সেই পুরুষটা ভাবে না, তারপরও সেই পুরুষটার মনটা একবারও খারাপ হয় না যে নিজের জন্য তো কিছু করতে পারলাম না। তাও সেই পুরুষটা সবসময় আনন্দ থাকে, ফুর্তিতেই থাকে যে না, পরিবারের জন্য, ছেলে সন্তানের জন্য দিতে পারছি। কিন্তু দুঃখ একটাই, সেই পরিবারটা, সেই ছেলে সন্তানরা কখনো ভাবেনি যে আমার বাবা, আমার স্বামী আমাদেরকে যে শপিং করার জন্য এত এত টাকা দিল, তার পকেটে কি সেই টাকা আছে যে সে নিজে একটা জামা কিনবে, নিজে একটা পাঞ্জাবি পায়জামা কিনবে, কেনার পর সে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, নামাজে যাবে, সেই ক্ষমতা আছে কি না সেটা তার পরিবার, তার সন্তান, স্ত্রী কখনো ভাবেনি। যদি ওই কথাটা ভাবতো তাহলে হয়তোবা সেই পরিবার, সেই স্ত্রী, সেই ছেলে সন্তান হয়তোবা তার এই সামান্য তাগর শপিং করার যে টাকা ছিল সেই টাকার থেকে অল্প কিছু টাকা হলেও রাখার পর অল্প কিছু টাকা রেখে তার সেই বাবার জন্য, তার সেই স্বামীর জন্য কিছু হইলেও নিয়ে আসতে পারত।
কিন্তু সেটা কখনো তার পরিবার ভাবেনি যে আজও কি আমাদেরকে চাহিদা মেটানোর জন্য, আমাদেরকে আমাদের মন ভালো রাখার জন্য শপিং করে দিল, টাকা দিল, যে বাবা, যে স্বামী, সেই স্বামীর পকেটে কি দশটা টাকা আছে কি সে জামা কাপড় কিনবে, সেই টাকা আছে কি না, সেটা কখনো জানতেও চেষ্টা করে না। তো আমি একটা কথাই বলবো যে আপনাদেরকে নিজের পরিবারকে দেওয়ার পরে, ছেলে সন্তানকে দেওয়ার পরও কিন্তু আরও দায়িত্ব থাকে, থেকে যায় সেই পুরুষটার। যেমন তার আত্মীয় স্বজন, তার নিজের বাবা মা, তার নিজের জন্য দায়িত্বটা থেকে যায়, কিন্তু সেই দায়িত্বটাও পালন করতে পারে না সেই পরিবারের জন্য, সেই ছেলে সন্তানের জন্য। কিন্তু সেই ছেলে সন্তান, সেই পরিবার কখনো ভাবেনি যে আমার স্বামী, আমার বাবা মা যে আমাকে এত কিছু দিল, সে কি করে আছে, কোত্থেকে ম্যানেজ করলো, কোত্থেকে দিল, তার নিজে জন্য কি একটা জামা কিনতে পারবে কি, সেই ক্ষমতা আছে, সেই টাকা আছে, সেটা কখনো ভাবেনি। তো আসুন আমরা প্রতিটা ছেলে মেয়েকে বলি এবং পরিবারকে বলি এবং স্ত্রীকে বলি যে সেই পুরুষটার দিকে একটু খেয়াল রাখবেন। আর তোমরা ছেলে সন্তানকে বলছি, তোমরা সেই বাবার দিকে একটু খেয়াল রাখো যে যেই বাবা তোমাদের ইচ্ছা পূরণ করার জন্য অন্তরটাকে বিলিয়ে দিয়েছে, ভালোবাসাকে উজাড় করে দিয়েছে, সেই বাবার কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি? হয়তোবা দিনগুলো ভালো যাবে। আল্লাহ হাফেজ।